Annyasha vlog, আশা করছি তোমরা সবাই আছো। আজকে সবাইকে জানাই শুভ সপ্তমী। তো আজকে চলে এসেছি ফার্স্টে ঠাকুরপুকুরে নেমে গেছি বাসে করে। তো ঠাকুরপুকুরে নেমে একটা প্যান্ডেল দেখলাম। তো এখানে ওই ক্রসবার গেটের ভিতরে মনে হয় কোনো বাড়ির পুজো বা ক্লাবের পুজো, ভিতরে ঠাকুরটা রেখেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সামনে দিয়ে বোঝা যাচ্ছিলো ভালো করে। তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে এসবিআই পার্কে। পার্কের থিম ছিল প্রত্নকথা, হিস্ট্রির কোনো একটা আগেকার দিনের যে মুদ্রা ওইগুলোর ওপর থিমটা রেখেছিল। বিভিন্ন রকমের মুদ্রা রেখেছিল এবং বিভিন্ন রকমের যেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তারপর খবরে দেখিয়েছিল, যেগুলো খবরের চ্যানেলের নিউজগুলোকেও ওগুলোকেও প্যান্ডেলের ভিতর চালানো হয়েছে টিভি লাগিয়ে লাগিয়ে, খুব সুন্দর করেছে। তারপর আগেকার দিনের সব মুদ্রা, প্রদীপ, যেগুলো ব্যবহার আগে খুব ছিল, এখন তো ওগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো এগুলোকেই তুলে ধরার চেষ্টা করেছে প্যান্ডেলটা। ভিতরটা দেখো কতটা সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে মুদ্রাগুলোকে এমন সুন্দর করে তুলোর ওপর করে ওগুলো রেখেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এক একটা বক্সের ওপর রেখেছিল। তারপর মুঘল যুগের যে আমলে এই এই মুদ্রা ব্যবহার হয়েছিল সেগুলোকেও আলাদা জায়গায় করে লিখেছিল। তারপর মিডিলে একটা বড় মুদ্রা ছিল, আমি ভেবেছি ওটার পিছনে হয়তো ঠাকুর আছে, কিন্তু না, ওটার একদম মানে অন্য দিকটায় ঠাকুরটা আছে। তো তারপরে হচ্ছে কি যা যা পুরস্কার পেয়েছিল সেইগুলো পুরো প্যান্ডেলের ইয়েতে লাগানো ছিল। সত্যি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর ঠাকুরটাকেও প্যান্ডেলের সাথে পুরো মানানসই করে আনা হয়েছে, তো খুব সুন্দর লাগছে। আমি এই প্যান্ডেলটায় মানে বেরিয়ে এসবি পার্ক থেকে বেরিয়ে এই প্যান্ডেলটায় গেলাম। এই প্যান্ডেলটা প্রতি বছরই থিমের করে, এবছরে সিম্পলের ওপর করেছে, কিন্তু ঠাকুর সিম্পলেরও ভালোই হয়। তো এই ঠাকুরটা দেখে তারপরে আরেকটা যেতে আরেকটা ঠাকুর পড়লো, তো ওটা দেখে নিলাম। এসেছি বরিশাল ক্লাবের প্যান্ডেলটা। এই প্যান্ডেলটার থিম হচ্ছে সার্কাস। এত সুন্দর প্যান্ডেলটা করেছে। এখন তো সার্কাস বলতে গেলে কোথাও দেখাই যায় না, খুব কম। মানে এখন এগুলো চল বলতে গেলে উঠে গেছে। সার্কাস করতে গিয়ে কতজন ওপর থেকে পড়ে গিয়ে হাত ভেঙেছে, পা ভেঙেছে, তাদের এই সব ত্যাগ করেছে আমাদের শুধুমাত্র মুখে হাসি ফোটানোর জন্য। এইটা পুরোটা তুলে ধরেছে, এমনকি ঠাকুরটাও সেরকম হয়েছে। যেরকম সার্কাস যেমন এখান থেকে ওখানে ছোটে, সেরকম দেখো তোমরা গণেশকেও মাদুর গরম ছুটছে, ওরকমভাবেই ঠাকুরটাকে এনেছে। এবং বাকি পুরো প্যান্ডেলটা তো সার্কাসের সব এঁকেছে। তারপর সার্কাসের ক্ষেত্রে যা যা লাগে সেইগুলো আছে, সার্কাসের জামা রয়েছে, বাদ বাকি যা যা সব আছে। আমরা আজকে দেখছি, কিন্তু এইগুলো রেডি করতে ওদের কত দিন না টাইম লেগেছে। প্রত্যেকটা জিনিস আগে জানা, তারপর সেগুলোকে তুলে ধরা আমাদের। তো সত্যি কথা বলতে খুবই সুন্দর করেছে। একটা হুইল চেয়ার, কত জোর মানে সার্কাস থেকে পড়ে গিয়ে তার কোমর ভেঙে যায়, পা ভেঙে যায়, তো হুইল চেয়ারই সাথী হয়ে যায়, সেগুলোকে তুলে ধরা সবই এই প্যান্ডেলটায় দেখা গেছে। তো আজ এই পর্যন্ত এই ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট অষ্টমীর ব্লগে। তো সবাইকে জানাই শুভ সপ্তমী।